আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ফ্রেন্ড, আজকে আমি চলে এসেছি গাবতলী বাসস্ট্যান্ডে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাবতলী থেকে পাটুরিয়া ঘাটে কিভাবে কি প্রক্রিয়ায় যাত্রী ডেকে গাড়িতে ওঠানো হয় এবং কি কি অসুবিধা হয় জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার উদ্দেশ্যে বলছি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির সাথেই থাকবেন। তো বন্ধুরা, দেখানোর চেষ্টা করব যাবতীয় সব কিছু। তো আমি প্রথমেই দেখাচ্ছি যে সেলফি গাড়িতে আমি উঠে গেছি অলরেডি এবং অনেক অনেক যাত্রী উঠতেছে, কিছু হকার গাড়িতে উঠছে। তবে এখানে কিন্তু আপনি অনেক কম দামে হকারদের কাছে পণ্য কিনতে পারেন। বিশেষ করে হচ্ছে আপনার মোবাইলের হেডফোন, চার্জার সাধারণত ভালো হয় না, তবে হেডফোনটা কিন্তু আপনি চাইলে এখান থেকে নিতে পারেন এবং হেডফোনের দাম কিন্তু অন্যান্য দোকানের তুলনায় এখানে কিন্তু অনেক কম। আমি ম্যাক্সিমাম সময়ে এখান থেকে হেডফোনগুলি কিনি, অর্থাৎ মোবাইলের যে হেডফোনগুলি, সেই হেডফোনগুলি আমি কিনি, যেগুলি হচ্ছে দাম মাত্র 50 টাকায়। তবে আপনাদের কাছে দাম চাইবে হয়তো 200, 250, 300 টাকা, কিন্তু আপনাকে একেবারেই কম দামে বলতে হবে এবং আপনাকে যেটা ফিল করতে হবে যে আপনি এটা নিতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে সেরকম একটা অঙ্গভঙ্গি আপনাকে দেখাতে হবে, তাহলেই কিন্তু আপনি 50 টাকা এই হেডফোনটি কিনতে পারবেন। তো বন্ধুরা, ফিরে আসি আসল ঘটনায়। আপনারা যারা ঈদে বাড়ি যাচ্ছেন, সেই ঈদে কিন্তু আসলে এই গাবতলী বাসস্ট্যান্ডে অনেক ভিড় এবং গাড়ি ভাড়াটা অনেক বেশি থাকে। তবে সেলফি পরিবহনে কিন্তু তুলনামূলকভাবে অত বেশি ভাড়া আসলে আসে না। এখানে মূলত হচ্ছে গাবতলী থেকে পাটুরিয়া ঘাট পর্যন্ত 180 টাকা নর্মালি ভাড়া নেয়। সেক্ষেত্রে আপনি হয়তো ঈদের সময় 200 টাকা থেকে 250 টাকা নিতে পারে, তবে ক্ষেত্র বিশেষ কিন্তু 300 টাকাও নেয়। সেক্ষেত্রে আপনাকে ডাক দিবে 300, 300, 300 বা 200, 200, 200, আপনাকে ওইভাবে উঠতে হবে। কারণ এখানে ঈদের সময় ভাড়া এমনিতেই বেশি নেবে, আপনার কোনো কিছু করার নাই। আর যেটা বলবেন যে প্রশাসন তাহলে কি করে, সেক্ষেত্রে আসলে প্রশাসন এখানে আমাদের মতো দর্শকের মতো কাজ করে, প্রশাসনের তেমন কোনো অ্যাকশন নেই। আবার যদি আপনি নিজে উদ্যোগে গিয়ে প্রশাসনের শরণাপন্ন হন তাহলে প্রশাসন অ্যাকশন নেবে, কিন্তু স্বয়ংক্রিয়ভাবে প্রশাসন এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না সাধারণত আমি দেখেছি। তারপরেও ক্ষেত্র বিশেষ প্রশাসন অনেক সময় অ্যাকশন নিয়ে থাকে, সেটা হয়তো ভাগ্যক্রমে যাত্রীদের পক্ষেও চলে যায়। তো এভাবেই কিন্তু যাত্রীদেরকে ডাকা হয়, যেভাবে যে হেল্পার সাহেব এবং কন্ডাক্টর সাহেব ডাকছে এবং কন্ট্রাকচুয়াল টুকটাক জিজ্ঞাসাবাদ করে কোথায় নামবে, কে কোথায় নামবে, সেই বিষয়গুলি যাচাই বাছাই করেই কিন্তু যাত্রী সেলফি পরিবহনে নিচ্ছে।
তো এখান থেকে আপনি চাইলে গাবতলী থেকে দেশের বিভিন্ন অঞ্চলে যেতে পারেন। মূলত হচ্ছে এখানে একটা বড় টার্মিনাল, আপনি চাইলে ভেঙে ভেঙেও আপনার ডিস্ট্রিক্ট, অর্থাৎ এদিকে হচ্ছে যশোর, খুলনা, বরিশাল এবং কুষ্টিয়া, বিভিন্ন অঞ্চলে আপনি যেতে পারবেন। পাবনা, সিরাজগঞ্জ সব জায়গায় যেতে পারবেন। গাবতলী একটা বড় টার্মিনাল, যেখান থেকে আপনি বাংলাদেশের প্রায় সব জায়গায় আপনি যাতায়াত করতে পারবেন বা যেতে পারবেন। আমি এখন আছি গাবতলী আন্ডারপাসের উপরে দিয়ে যাচ্ছি, অর্থাৎ নিচ দিয়ে হচ্ছে রাস্তা আছে মানুষ যাতায়াতের জন্য। তো সেলফি পরিবহন নিয়ে চলে যাচ্ছে আমাদেরকে গাবতলী বাস স্ট্যান্ড ছেড়ে এবং যাত্রী সংগ্রহ করছে। তো গাড়িটি মোটামুটি ভালো, খুব যে বেশি ভালো সেটা না। সেলফি পরিবহন আগের যে গাড়িগুলি ছিল, আগের যে সার্ভিসটা ছিল সেই সার্ভিস আর এখন পাওয়া যায় না। তবে সেই ভালো সার্ভিস পেতে হলে কিন্তু অনেক সমস্যা হয়। রাস্তায় অহরহ কিন্তু সেলফি পরিবহনে দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট ঘটে, সেটা কিন্তু একটা রিস্কি থেকেই যায়। আপনি যত দ্রুত চলে যাবেন ভাববেন না যে আপনার জীবনের কোনো ঝুঁকি নেই। তবে গাড়িতে যাতায়াত করার সময় ঝুঁকি সাধারণত থেকেই থাকে। তবে সেলফি পরিবহনে অতিরিক্ত ওভার স্পিড থাকার কারণে গাড়ি কন্ট্রোলে থাকে না, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে এবং বিভিন্ন দুর্ঘটনা শিকার হয়ে থাকে। ঢাকা আরিচা মহাসড়কে গত 2 বছর বা 1 বছরের মধ্যে সর্বোচ্চ রেকর্ড হচ্ছে সেলফি পরিবহনের দুর্ঘটনার রেকর্ড। তবে সুনামের সহিত কিন্তু এই গাড়িটি সার্ভিস দিয়ে থাকে। ওভার স্পিড এবং অতি দ্রুত সময়ে আপনাকে পৌঁছে দেওয়া এবং ভাড়া সাধারণত খুব বেশি কম বেশি করা যায় না। যেমন 100 টাকার ভাড়া আপনি 100 টাকায় দিতে হয়, বা মানিকগঞ্জ পর্যন্ত ভাড়া হচ্ছে 120 টাকা। আপনি গাবতলী থেকে মানিকগঞ্জ পর্যন্ত ভাড়া 120 টাকা, আপনি 120 টাকায় পরিবর্তে হয়তো বলে উঠলে আপনি 100 টাকায় যেতে পারবেন, কিন্তু 80 টাকায় আপনাকে নেবে না। তো এই ক্ষেত্রে সেলফি পরিবহন খুব কড়াকড়ি নিয়ম বা কড়াকড়ি করে থাকে। আগে যেমন ভাড়া ছিল অনেক অল্প টাকার ভাড়া, আপনি চাইলে একেবারে ঘাট পর্যন্ত 50 টাকায় যেতে পারতেন, সেই সময়টা এখন আর নেই। ডিজেলের দাম বাড়তি এবং প্রতিনিয়ত জীবনযাত্রার খরচ বেড়ে যাওয়ায় এই বাড়তি ভাড়া আমাদের ঘাড়ে এসে পৌঁছেছে। আর এখন আর আগের মতো সার্ভিসটাও নেই, সার্ভিস অনেক উন্নত হয়েছে, গাড়িগুলি অনেক কমফোর্টেবল, চেয়ার কোচ টাইপ। আবার পদ্মা প্লাসও কিন্তু একই অবস্থা। আমরা অলরেডি যাত্রী ডাকতে ডাকতে গাড়িতে বসে আছি এবং ডাকতে ডাকতে চলে আসছে বেড়িবাঁধে, অর্থাৎ গাবতলী বেড়িবাঁধ বা পর্বত সিনেমা হলের সামনে, অথবা গাবতলী গরুর হাট বা পর্বত ব্রিজ। মূলত হচ্ছে এটাই সর্বশেষ গাবতলীর শেষ স্টেশন। এখান থেকে যাত্রী সংগ্রহ করছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে যে রাস্তাটা দিয়ে যাচ্ছে, এটাতে কিন্তু আপনি বেড়িবাঁধ হয়ে কিন্তু ঢাকা, গুলিস্তান, সদরঘাট এই সব অঞ্চলে বাবুবাজার যেতে পারবেন। এই রাস্তা দিয়ে কিন্তু আপনি সদরঘাট যেতে পারবেন, একেবারে সদরঘাট বাস টার্মিনালে। যে গাড়িটা যাচ্ছে এখন দেখছেন বাম দিকে যে যাচ্ছে, এটা হচ্ছে গাবতলী বেড়িবাঁধ অঞ্চল।
অবশ্য বেড়িবাঁধ অঞ্চলটা এরকম ছিল না। এই যে বসিলা যেতে পারবেন, ধোর মোড় যেতে পারবেন, হ্যাঁ, এই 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 সাইনবোর্ড অনুযায়ী আপনি যেতে পারবেন। তবে আমি যতটুকু জানি একেবারে আপনি এই রাস্তাটা দিয়ে একেবারে সোজা সদরঘাট যেতে পারবেন। আমি একবার গিয়েছিলাম। তো এই ছিল হচ্ছে গাবতলীর আয়োজন। আর গাড়ি চলার পথে আপনাদের সাথে শেয়ার করব আরও বিভিন্ন বিষয়। তো সেই পর্যন্ত আশা করি সাথেই থাকবেন। আর দেখবেন যে এখানে অনেক, যেটা আমার সাথে হলো আর কি, বিভিন্ন মাদ্রাসার নামে টাকা তুলছে। পরবর্তীতে এটা আমি দেখলাম যে আসলে এটা আসলে মাদ্রাসার জেনুইন মাদ্রাসার ঠিকানা না। আর অনলাইনে এই ঠিকানা পাওয়া যায়নি, যার কারণে হচ্ছে আমি এই মাদ্রাসায় অনুদান দেইনি। একটাই কারণ যে আমি অবশ্যই জানবো এটা সঠিক ব্যক্তি মাদ্রাসার সাহায্য নিচ্ছে নাকি নিচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আপনি শুধু দান করলেই যে হবে তেমনটা না, যে আপনি আপনার মতো দান করে গেলেন, এই টাকাটা কোথায় গেল আপনার দেখার দরকার নেই। আপনি হাদিস যদি জেনে থাকেন যে নবী কিন্তু কোনো এক ভিক্ষুককে কিন্তু ভিক্ষা দেয়নি, তাকে কিন্তু তার বাড়িতে কম্বল ছিল, ব্ল্যাঙ্কেট, সেই কম্বল বিক্রি করে তাকে একটা দেওয়া হয়েছিল কাঠ কাটার কুড়াল, গাছ কাটার কুড়াল। সেই কুড়াল দিয়ে গাছ কেটে সে কিন্তু লাকড়ি বিক্রি করে জীবন নির্বাহের ব্যবস্থা করেছিলেন, তাকে পরামর্শ দিয়েছিলেন। জিনিসপত্র সবই তার, কিন্তু পরামর্শটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিলেন। সো সেই ক্ষেত্রে আপনি দান করলেই যে দানের সব পাবেন এমনটা আমার কাছে মনে হয় না। অনেকেই এরকম মতবাদ দিয়ে থাকেন। অতএব দান করার পূর্বে আপনাকে যাচাই বাছাই করতে হবে দানটা সঠিক জায়গায় দিচ্ছেন কিনা, সঠিক লোকটা পাচ্ছে কিনা। যাই হোক, আমি আসলে ওভাবে চিন্তা করি নাই, আমি আমার মনে ধরে নাই, যার কারণে আমি এই মাদ্রাসায় আমি সহযোগিতা করি নাই। আর আমি এটা ফেক মনে হয়েছে আমার কাছে। যাই হোক, লোকটার ছবি দিলাম না এই কারণেই যে তার একটা প্রেস্টিজ ইস্যু, তারপরও ছবি তুললে হয়তো বা ঝামেলায় পড়তাম, যেহেতু গাবতলী একটা এলাকা, এখানে অনেক বড় সিন্ডিকেট, আমি আসলে এই ঝামেলাটায় জড়াইতে চাই নাই। যাই হোক, আমাদের গাড়িটি সেই গাবতলী পর্বত বাসস্ট্যান্ড পার হয়ে, পর্বত যে ব্রিজ আছে ব্রিজ পার হয়ে আমরা আমিন বাজারের উদ্দেশ্যে চলে যাচ্ছি, অর্থাৎ আমিন বাজার পার হওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে পাটুরিয়া ঘাটে। আমি অবশ্য মানিকগঞ্জে নেমে যাব, তো কিন্তু গাড়ি সর্বশেষ যাবে পাটুরিয়া ঘাট পর্যন্ত। আপনারা যারা খুলনা, বরিশাল বা কুষ্টিয়া, ঝিনাইদহ রোডে বা বিভিন্ন অঞ্চলে যাবেন, তারা ঘাট পার হয়ে আপনাদেরকে যেতে হবে ওই পারে, অর্থাৎ দৌলতদিয়া ঘাটে, গোয়ালন্দ ঘাটে। ওখান থেকে আপনাদের গাড়ি করে আবার চলে যেতে হবে আপনাদের গন্তব্যে। তো আমরা আমিন বাজার পার হচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাস্তার পাশের ভিউগুলি কীভাবে গড়ে উঠেছে। এই আমিন বাজার কিন্তু একটা সময় এরকমটা ছিল না। আমিন বাজার কিন্তু অনেক নিম্ন অঞ্চল ছিল। তবে এখন কিন্তু আমিন বাজার ঢাকা শহরের একটা অংশ হয়ে যাচ্ছে। তবে বেড়িবাঁধ থাকার কারণে ঢাকা শহরটাকে নির্দেশ করা যায়, এটা হচ্ছে ঢাকার সর্বশেষ সীমানা। অর্থাৎ বেড়িবাঁধ যেটা গাবতলী বেড়িবাঁধ বা ঢাকা শহরের চারপাশে যে বেড়িবাঁধটা, এটাই হচ্ছে মূলত মূল ঢাকা। আর ঢাকার বাইরে যেসব নগর বা ইন্ডাস্ট্রি যেটাই বলেন, আবাসিক এলাকা গড়ে উঠেছে, এটা আসলে ঢাকার বাইরের অঞ্চল। তো আমরা আমিনবাজার পার হয়ে, আমিনবাজার যে ব্রিজ, ব্রিজ পার হয়ে আমরা চলে যাচ্ছি সামনের দিকে এবং চলে যাচ্ছি একেবারে গ্রামের দিকে। শহর থেকে আমরা মফস্বল এরিয়াতে চলে যাচ্ছি। সেই মফস্বল এরিয়াতে যাওয়ার সাথে সাথে যে স্নিগ্ধ বাতাস, যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়লো। যেই সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে গ্রামে। তো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, আমরা যাচ্ছি, মোটামুটি রাস্তা দিয়ে চলে যাচ্ছি। সন্ধ্যার পরে আবার ভিডিও শুরু করলাম। আমাদের সময় লাগবে প্রায় 1.5 ঘন্টা। আমি মানিকগঞ্জ পৌঁছাতে পৌঁছাতে সময় লাগবে 1.5 ঘন্টা, কিন্তু ঘাটে যেতে আরও বেশি সময় লাগবে। যাত্রীদের কাছ থেকে ভাড়া সংগ্রহ করছে কন্ট্রাক্টর সাহেব এবং দাঁড়িয়ে আছে। আর ভাড়ার যে তালিকা, এখানে মূল্য তালিকা দেওয়া আছে, যদিও ক্যামেরায় স্পষ্ট আসেনি। তো আপনারা মূল্য অনুযায়ী ভাড়া দিবেন। আর যদিও অনেক সময় দিতে পারবেন না, গাড়ির সিন্ডিকেট আছে, আপনি চাইলেও ব্যক্তিগতভাবে আপনি দিতে পারবেন না। আবার আমাদের মধ্যে প্রবলেমটা হচ্ছে, আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা অন্যায়কে সাধারণত প্রতিবাদ করি না। অন্যায়ের প্রতিবাদ করতে আমরা ইচ্ছুক না, তবে অন্যায়ের সম্পর্কে সমালোচনা করতে খুব ইচ্ছুক। যেমন আপনার কাছ থেকে ভাড়া বেশি নিচ্ছে, এখন আপনি যখন প্রতিবাদ করবেন, আপনার পাশে থেকে আরেকজন যাত্রী বলবে যে আরে ভাই বাদ দেন তো, 10-20 টাকার জন্য কথা বললেন না তো, 50 টাকার জন্য ডিস্টার্ব করেন না তো, এরকম কিন্তু অনেকেই বলবে। অথচ টাকাটা কিন্তু মানে অবৈধ উপায়ে আপনার পকেট থেকে চলে যাচ্ছে। আপনি এটা না দিলে কিছু করার নাই, বাট আপনি এমন একটা সিন্ডিকেটের মধ্যে পড়ে যাবেন যেটা আপনার না দিয়ে উপায় নাই। তো সাধারণ যাত্রীরাও কিন্তু আপনাকে এ ধরনের মন্তব্য করবে যে ভাই আপনি এই 20-50 টাকার জন্য কেন এই হেল্পারদের সাথে, কন্ট্রাক্টরের সাথে আপনি ঝগড়া কী জন্য বাঁধাচ্ছেন? এটা আসলে আমাদের মানসিকতার অভাব যে আপনি আপনার পকেট থেকে টাকা চলে যাচ্ছে, আপনি কথা বলতে পারবেন না, আর যেই টাকাটা নিচ্ছে সে বড় গলায় কথা বলতেছে। এটা আমাদের দেশের একটা কালচার হয়ে গেছে। টাকা আপনার পকেটে যাচ্ছে, আপনার কথা বলার সুযোগ নেই, আপনার প্রতিবাদ করার সুযোগ নেই। আপনি প্রতিবাদ করলে বরঞ্চ আপনি আপনার সহকর্মী যারা, আপনার সাধারণ জনগণ যারা, এদের কাছ থেকে আপনি হেনস্থা হবেন। অথচ সেও কিন্তু এই হেনস্থের শিকার, কিন্তু সে প্রতিবাদ করবে না। এই প্রতিবাদ না করার কারণেই হচ্ছে আমাদের দেশে এই দুর্নীতি বা আমাদের এই বেহাল দশা। আজকে আপনি দুর্নীতি করে আপনার কাজটা হয়তো সারিয়ে নিচ্ছেন, কিন্তু আপনি যদি মনে করতেন যে না, আমি এক টাকাও দিব না, আমি বেশি টাকা দিব না, বেশি ভাড়া দিব না, বেশি ঘুষ দিব না, তাহলে দেখবেন কিন্তু কাজ কিন্তু অটো হয়ে যাবে। কাজ কিন্তু ওই কর্মকর্তা বা কর্মচারীকে করতে হবে, কিন্তু ঘুষের বিনিময়ে না। এখন আপনার সময় বাঁচানোর জন্য, আপনার সুবিধা পাওয়ার জন্য আপনি কি করছেন, আপনি বেশি টাকা দিয়ে বা একটা কিছু করে আপনি আপনার কাজ আদায় করে নিচ্ছেন। এতে সুবিধা হচ্ছে আপনার, হয়তো সুবিধা হচ্ছে, সময় বেঁচে যাচ্ছে, কিন্তু দুর্নীতির আখড়া তৈরি হচ্ছে আমাদের এই দেশে। তো এই ক্ষেত্রে আমার আপনার হয়তো খুব বেশি কিছু করার নাই, কথা বলারও জায়গা নেই আমাদের, আর কথা বলেও তেমন যে কিছু ভালো কিছু হবে সেটাও না। যাই হোক, আমরা হয়তো আমাদের বিষয় থেকে সরে এসেছি। তো আমরা চলে এসেছি প্রায় সাভার অঞ্চলে। সাভার পার হয়ে যাচ্ছে, আমরা এখন পার হচ্ছি হেমায়েতপুর, মূলত হচ্ছে হেমায়েতপুর পার হয়ে যাচ্ছে। হেমায়েতপুর পার হয়ে আমরা চলে যাচ্ছি সাভারের উদ্দেশ্যে। এবং রাস্তাঘাটগুলি যে এত সুন্দর যে আপনি ঢাকা আরিচা রোডে সাধারণত আর জ্যাম হওয়ার সম্ভাবনা নেই। যদিও এই বিষয়ে অনেক তর্ক বিতর্ক আছে যে যা উন্নয়ন হয়েছে তার চেয়ে ব্যয় হয়েছে অনেক বেশি। তবে সেটাই হোক, ব্যয় যদিও বেশিও হয়ে থাকে তবে কাজ কিন্তু হয়েছে ভাই। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে ভিডিওতে। ভিডিও সম্পর্কিত যে কথাগুলি বলা দরকার ছিল সেগুলি হয়তো কম বলা হয়ে গেল। আজকে হয়তো মনের কথাগুলি এসেছিল তাই বলে দিলাম। তো আপনারা এটা নিয়ে খুব বেশি মনে হয় না যে কথা বলবেন। তবে আমার কাছে মনে হয় যে আপনারা যারা গাবতলী থেকে আসবেন, অর্থাৎ পাটুরিয়া ঘাটে, তাদের জন্য ভালো মানের গাড়ি হচ্ছে আপনার পদ্মা প্লাস। যদিও তার সার্ভিসটা একটু খারাপ, মানে কি বলবো যে এদের যাত্রী না পাওয়ার কারণে। যদিও পদ্মা প্লাস একসময় পদ্মা লাইন ছিল সবচেয়ে ভালো মানের গাড়ি, কিন্তু তাদেরই অসতর্কতার জন্য ভালো মানের গাড়ি না দেওয়ার কারণে আজকে সেলফি পরিবহন টপ লেভেলে চলে গেছে। তবে মানসম্মত গাড়ি কিন্তু, কমফোর্টেবল গাড়ি, চেয়ার কোচ গাড়ি কিন্তু এখন বর্তমান সময়ে পদ্মা লাইনে সবগুলো গাড়ি ভালো গাড়ি। সেলফি পরিবহন অনেকগুলি আছে, 1NZ গাড়ি যেগুলি আছে এগুলি একেবারেই ফার্স্ট ক্লাস গাড়ি, টপ ক্লাস গাড়ি। তবে সব গাড়ি কিন্তু যে টপ ক্লাস সেরকম না, চেয়ার কোচ কিন্তু সবগুলো ভালো না। সেলফি পরিবহনে যে সব ভালো গাড়ি তা না। তো আমরা দীর্ঘ প্রায় 1 ঘন্টা 50 মিনিট হয়তো বা হয় নাই, 40-30 মিনিটের মধ্যে আমরা চলে এসেছি মানিকগঞ্জ শহরে। আমরা অলরেডি মানিকগঞ্জ শহরে বাস স্ট্যান্ডে চলে আসছি। একেবারে খুব অল্প সময়ের মধ্যে চলে এসেছি। এর মধ্যে আমি রাস্তায় ঘুমিয়ে গেছিলাম, একদম কমফোর্টেবল জার্নি। তো ঘুমিয়ে থেকে তারপর যখন ঘুম থেকে উঠলাম তখন আমি অলরেডি গোলড়া চলে এসেছি। খুব ভালো লেগেছিল আজকের জার্নিটা, খুব ভালো লেগেছে। আপনারা যারা সেলফি পরিবহনে জার্নি করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন রাস্তা থেকে কোনো কিছু খাবার গ্রহণ না করা এবং চেষ্টা করবেন মাস্ক ব্যবহার করা। অনেক সময় কিন্তু বড় সিন্ডিকেটের আন্ডারে পড়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে শয়তানের নিঃশ্বাস নামক যে কেমিক্যাল আছে সেটা দিয়েও কিন্তু আপনার সর্বস্ব হারাতে পারেন আপনি। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা মাস্ক ব্যবহার করা উত্তম আমার মনে হয়। আমি যেটা করি সাধারণত মাস্ক ব্যবহার করি। আমরা অলরেডি মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে চলে এসেছি। রাত এখন প্রায় 7:30 বেজে গেছে। তো যাই হোক, মানিকগঞ্জ বাসস্ট্যান্ডের সেই মনুমেন্ট দেখেন, ভাষা শহীদদের সেই মনুমেন্ট, খুব ভালো সুন্দর একটি দৃশ্য। তো মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে এসে নানা রঙের বাতি দেখে খুবই ভালো লাগলো, কারণ আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ। আমি মানিকগঞ্জে আজকে নামবো। তো জার্নি সম্পর্কে যদি কোনো প্রশ্ন মতামত আপনাদের থেকে থাকে কমেন্টের মাধ্যমে আপনারা অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের বা মতামতের বা সুবিধা অসুবিধার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। অথবা আপনারা যারা পাটুরিয়া থেকে ঢাকা অথবা ঢাকা থেকে পাটুরিয়া ভাড়া সংক্রান্ত বা কোন গাড়িতে আসলে বা কখন কোন গাড়িতে ছাড়ে, এটা যদি আপনাদের যদি কোনো তথ্যের প্রয়োজন পড়ে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের বা মতামতের উত্তর দেওয়ার জন্য। আর ভিডিও সংক্রান্ত যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সেইভাবে ভিডিও করার জন্য।
তো বন্ধুরা, আমরা একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, একেবারেই শেষ পর্যায়ে। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয়ে, ভিন্ন কোনো আয়োজনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।